যারা কর আইনজীবী নিবন্ধন পরীক্ষা 2024 এর লিখিত পরীক্ষার ফলাফলে উত্তীর্ণ হয়েছেন, তাদের জন্য, যে লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, এখন সামনে ভাইভা পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। আপনারা যেটি করবেন সেটি হচ্ছে, আপনারা আয়কর আইন 2023-এর উপরে মোটামুটি একটি ধারণা নিয়ে যাবেন এবং এর সাথে যেটি হবে, আপনারা যে সংশ্লিষ্ট প্রশ্নপত্রের উত্তর আপনারা দিয়েছেন, এই প্রশ্নপত্রটি, আপনারা যে প্রশ্নপত্রের উত্তরটি আপনারা দিয়েছেন কর আইনজীবী পরীক্ষা 2024-এ, এটির উপরে একটি ধারণা নিয়ে যাবেন এবং ছোট ছোট শর্ট নোটগুলো, যেমন ITP কি, এনবিআর কি, এআইটি কি এবং কর আইনজীবী হিসাবে আপনি কি ভূমিকা রাখতে পারেন, এরকমের ছোট ছোট ধারণা নিয়ে যাবেন এবং ওয়েল ড্রেস আপে আপনি ভাইভা বোর্ডের সম্মুখীন হবেন এবং সকল সার্টিফিকেট কিংবা আপনার সকল মার্কশিট অরিজিনাল নেবেন এবং তাদের নির্দেশনা অনুসারে আপনি ভাইভা বোর্ডের সম্মুখীন হলে আশা করি আপনাকে বোর্ড নিরাশ করবে না। আপনি সফলভাবে একজন কর আইনজীবী হিসাবে বাংলাদেশে ইনকাম ট্যাক্সের প্র্যাকটিশনার হিসাবে আপনি পদার্পণ করতে পারবেন এবং এই ভাইভা উত্তীর্ণ হয়ে আপনি কর আইনজীবী হিসাবে একজন পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।